তো শেষ হয়ে যাবে এই মসজিদে রাজক আছে প্রিয় ভাই এই দরকার মসজিদের আদান শুরু হলে আমরা কিছুক্ষণ বিরতি দিব আদানটা শেষ না পর্যন্ত আর তাকে কত মারকে রাখে আচ্ছা এই যে লক্ষ লক্ষ পায় ধরে না সিলেটে মানুষ অধিকাংশ মানুষ কোনা যায় লন্ডনে তাই না আরো অন্য অন্য দেশে যায় কিন্তু এই যে মানুষ যাচ্ছে এই মানুষগুলোকে আমরা বিভিন্ন পারে ট্রেনিং দিতে চাই ট্রেনিং দিয়ে ভাষা শিক্ষার মাধ্যমে আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলতে চাই মানুষ বিভিন্ন দেশে যায় আমরা এই মানুষগুলোকে দক্ষ করে গড়ে তুলে কর্মসংস্থানের সুযোগ তৈরি করতে চাই কিন্তু সেই সুযোগ তৈরি করা একমাত্র তখনই সম্ভব যখন কে যখন কে আপনার ধানের শিষকে জয়যুক্ত করতে পারবেন কি পারবেন যুব সমাজের কর্মসংস্থান তৈরি করতে চাই আমার লক্ষ লক্ষা বেকার হয়ে বসে আছে আমরা তাদেরকে বেকার রাখতে চাই না আমরা তাদের জন্য কাজের সংস্থান সৃষ্টি করতে চাই কারণ তারা যাতে স্বাবলম্বী হতে পারে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিয়ে আমরা দক্ষ শ্রমিক হিসাবে গড়ে তুলতে চাই সেটি দেশের ভেতরে দেশের বাইরে যা যাতে করে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে সরকার থেকে আমরা ইনশাআল্লাহ সেই ব্যবস্থা গ্রহণ করবো যাতে সেই তপ মানুষটিকে সারা পৃথিবীতে আমরা ছড়িয়ে ছিটিয়ে দিতে পারি যাতে করে তারা স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা বহু মানুষের জীবনের ত্যাগের বিনিময়ে আজকে এই গণতন্ত্রকে আমরা প্রতিষ্ঠিত করার পথে এগিয়ে যাচ্ছি কিন্তু

যারা এইদেশ থেকে পালিয়ে গেছে তারা যেভাবে আপনাদের ভোট ডাকাতি করেছিল ঠিক একইভাবে আবার সেই ষড়যন্ত্র শুরু হয়েছে দেখেছেন আপনারা দেখেছেন বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে একইভাবে আপনাদের আবার যে ইলিয়াসী দীঘা জুনাই সহ হাজারো মানুষের বিনিময় যে অধিকার আমরা অর্জন করেছি চব্বিশে গণ আন্দোলনের জনগণের আন্দোলন আমাদের জীবন দান করেছে তেরোটি প্রাণ ঝরে গিয়েছে আমাদের এই বিসর্জনের মাধ্যমে আমরা যে অধিকার আদায়ের পথে নেমেছি একটি কুচকি মহল এর এই ভিতরে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে দেশের ভিতরেও তাদের ষড়যন্ত্র থেমে নেই কিন্তু দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই বাংলাদেশের জনগণ প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ থাকে ঐক্যবদ্ধভাবে নেমে আসে যে কোন ষড়যন্ত্রকে বাংলাদেশের মানুষ প্রতিহত করতে পারে পারবেন আপনারা প্রতিহত করছে ইনশাআল্লাহেরা এখন আমি আপনাদের সামনে একটি প্রশ্ন করতে চাই এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আসছেন ওমরা বা করতে গিয়েছেন একজন হাত তুলে ওমরা বা করে আসছেন একজন মুরব্বী ওই যে লাল টুপি পরিবর্তন আপনি সামনে আছেন আমার কাছে আছেন

আমরা মুসলমান সবাই এই দিন দুনিয়ার আমরা যে পৃথিবী দেখি পৃথিবীর মালিককে এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিককে মালিককে আপনারা সকলেই সাক্ষী দিলেন মালিক আল্লাহ এই পৃথিবীর মালিক আল্লাহ কাবার মালিক আল্লাহ আরে ভাই যেটার মালিক আল্লাহ সেটা কি অন্য কেউ যার ক্ষমতা রাখে রাখে না তাহলে কি দাঁড়ালো নির্বাচনের আগে এই দিব বই দিব বলছে টিকিট দিব বলছে না এটার তার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে হচ্ছে হচ্ছে না যার মালিক আল্লাহ যার অধিকার শুধু আল্লাহ একপাত্র সব কিছু অধিকার উপরে আল্লাহর অধিকার আগেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে নির্বাচনের পরে তার কেমন ফকান্তা মুসলমান তাদেরকে প্রিয় ভাই বোনরা এবারে একে দেখেন প্রিয় ভাই বোনেরা উনিশশো একাত্তর সালের যুদ্ধ যেহেতু লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে কাজ তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে থেকেই নিয়েছে এখন যা ভাই মোর্চা বাদ মোর্চা হবে আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোট শুধু কথা অধিকার প্রতিষ্ঠিত করলে হবে না মানুষকে স্বাবলম্বী করে নিজের পায়ে গড়ে তোলার ব্যবস্থা করতে হবে প্রত্যেকটি মানুষ বাংলাদেশের মানুষ যাতে ঠিকভাবে ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকতে পারে প্রত্যেকটি মানুষ যাতে নিরাপদে রাস্তায় চলতে পারে সেই ব্যবস্থা করতে হবে সেটাই হচ্ছে টেক বাংলাদেশ আমরা বিগত পনেরো বছর দেখেছি অমুককে বলে এসেছি তমুককে ক্ষমতায় রাখার জন্য বলেছিল না সেজন্যই বলেছি দিল্লি নয় আমরা দেখেছি যারা একাত্ম ছিল তারা কাদের সাথে লাইন নিয়েছিল কাজে যাদের কথাই ক্রয় করলাম যারা মিথ্যা কথা বলে ফোড়াচ্ছে মানুষকে আমরা দেখেছি তাদের হাসতানা তো সেজন্য বলছি যেমন দিল্লি নয় তো কেন্দ্র নয় নয় অন্য কংগ্রেস সব আগে এবং যেহেতু আমরা বিশ্বাস করি দেশের মানুষই হচ্ছে আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস সেজন্যই আমরা দেশের মানুষের ভাগ্য বিশ্বাস করি এবং সংসদে আপনাদের সাথে যে কথা বললাম শুধু ভোট এবং কথা বলার অধিকার না বিএনপি চায় আপনাদের দেশের মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে দেশের নারী সমাজকে মাধ্যমেকে দেশের যুব সমাজকে দেশের প্রত্যেকটি কৃষক সহ প্রত্যেকটি শ্রেণী দেশের মানুষকে বাংলা বিএনপি চাই আগামী দিন ইনশাআল্লাহ সরকার গঠন করে প্রত্যেকটি মানুষকে স্বাবলম্বী করে গড়ে তুলতে আমরা দেখেছি কিভাবে খালেজা দেওয়ার সময় দেশটি আমরা এগিয়ে নিয়ে গেছিলাম দেশে কলকারখানা তৈরি হয়েছিল মানুষের কর্মসংস্থান দেশের মানুষ বেড়ে গিয়েছিল সেজন্যই আমরা বলতে চাই কর্ম কাজ কর্ম দেশ সবার আগে ইন আগামী দিনে বিএনকে সরকার যদি চলে আমরা নবী করিম সাল্লাহামের ন্যায় করোনাটার ভিত্তিতে ইনশাআল্লাহ দেশকে পরিচনা করব